অনেক চাকরিজীবী ও ব্যবসায়ী ভাইরা আছে যাদের কাছে অতিরিক্ত কিছু টাকা আছে যেগুলা অন্য কোথাও ইনভেস্ট করতে চাচ্ছেন। আবার অনেক প্রবাসী ভাইরা আছেন দীর্ঘদিন প্রবাস খেটে দেশে আসতে ভয় পাচ্ছেন, দেশে এসে কি করব, ব্যবসা করব না চাকরি করব। দেখা গেছে দীর্ঘদিন প্রবাস থাকার কারণে আপনার যদি কোনো ভালো সার্টিফিকেটও থাকে, চাকরি করার কোনো অ্যাবিলিটি থাকে না, তাই ব্যবসা ছাড়া কোনো উপায় থাকে না। তাহলে ব্যবসা করতে হলে কি ব্যবসা করবেন? আপনার ব্যবসার হাতে খড়ি হবে স্টক ব্যবসা। এই ব্যবসাটা সবচাইতে সহজ, কারণ এই ব্যবসাটা খুব শর্ট টাইমে হয়ে থাকে। যেমন বছরে দুই তিন মাস এই ব্যবসাটা করলেই হয়ে যায়। তাই আপনি খুব সহজ এবং হাতে খড়ি হিসেবে এই স্টক মালের ব্যবসাটাই বেছে নিতে পারেন। তাহলে কি মালের স্টক ব্যবসা করবেন? আপনি যে কোনো মালের স্টক ব্যবসা করতে পারেন, কৃষি মাল বা কোম্পানির উৎপাদিত পণ্য, যে কোনো স্টক ব্যবসাই করেন না কেন, প্রত্যেকটা মালের স্টক ব্যবসায় শর্ট টাইমের হয়ে থাকে। তাই আপনার হাতে খড়ি স্টক ব্যবসায়ী হোক, এটা আমি চাই। আজকে আপনাদের জন্য ইটের স্টক ব্যবসার আইডিয়া নিয়ে এসেছি। এই ভিডিওটি আপনাদের জন্য অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে। একটু স্কিপ করলে দেখা গেছে আপনি শিক্ষণীয় কিছু মিস করে গেছেন, তাই চেষ্টা করবেন স্কিপ না করে ভিডিওটি দেখার জন্য। যদি ব্যবসা নাও করেন, আপনার জন্য শিক্ষণীয় কিছু আছে, তাই আমার সাথে থাকেন, কোথাও যাবেন না। ইটের স্টক ব্যবসা কেন করবেন? আপনার পুঁজি যদি একটু বেশি থাকে, ইটের স্টক ব্যবসা করতে হলে কিন্তু পুঁজির পরিমাণ একটু বেশি ইনভেস্ট করতে হবে, তাহলে লাভ বেশি। কারণ এক হাজার ইট কিনে আপনি কিন্তু ব্যবসা করতে পারবেন না, বা পাঁচ দশ হাজার ইট কিনে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না। কারণ এক হাজার ইটে যদি আপনি দেড় থেকে দুই হাজার টাকা লাভ করেন, দশ হাজার ইটে আপনি কয় টাকা লাভ করবেন? তাহলে আপনাকে বেশি লাভ করতে হলে ইনভেস্ট বেশি করতে হবে। আর এই ক্ষেত্রে যেমন ঢাকা শহরে তিন হাজারে এক গাড়ি ইট হয়, আর এই এক গাড়ি হিসেবে কিনতে হয়, বা ঢাকার বাহিরে এক হাজার দুই হাজার এক হাজার হিসেবে আপনি ইট কিনতে পারবেন। আর এই ইটগুলা কোম্পানি থেকে আপনি দুইভাবে কিনতে পারেন। প্রথমত, সিজন শুরুর আগে যখন কোম্পানি তাদের ভাটা শুরু করবে তখন অনেক টাকার প্রয়োজন হয়, তারা দাদন নিয়ে থাকে, আর ওই দাদনটা আপনি দিতে পারেন। তবে বিশ্বস্ত কোনো লোক হতে হবে, বিশ্বস্ত কোম্পানি যদি হয় আর কোনো বিশ্বস্ত লোকের মাধ্যমে যদি আপনি এই টাকাটা ইনভেস্ট করতে পারেন, তাহলে ইট স্টক করে আপনি অনেক লাভ করতে পারবেন। যখন সিজনে মাল বের হবে, একসাথে তো আর আপনার মালগুলা দিবে না। যেমন আপনি একশো গাড়ি ইট কিনবেন, ঢাকা শহরে হিসাব করলে একশো গাড়ি ইটে তিন লাখ ইট হয়। তিন লাখ ইট আপনি প্রতিটা ইট যদি সাত থেকে আট টাকায় কিনেন, তাহলে তিন লাখ ইটের দাম হবে চব্বিশ লাখ টাকা। যদি এক লাখ ইট কিনেন, এক লাখ ইটের দাম ধরেন সাত লাখ না আট লাখই ধরেন, আট লাখ টাকা। আট লাখ টাকার ইট কিনলে, কেনার পর আপনি আপনাকে নির্দিষ্ট সময় দিবে যে এই সময়ের মধ্যে, একবারে তো আর আপনাকে এক লাখ ইট দিবে না, ভেঙে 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 দিবে। আর আপনি আগে থেকে কাস্টমার জোগাড় করে রাখবেন, তাদের কাছে বিক্রি করে বিক্রি করে দিতে পারবেন। আর এই ক্ষেত্রে কিছু কোম্পানি আছে যারা আপনার কাছে টাকা নিবে, টাকা নেওয়ার পরে আপনাকে আপনাকে যখন মাল ডেলিভারি দিবে তখন যে রেট চলে ওই রেটে আপনাকে টাকা দিয়ে টাকা দিয়ে দিবে। ওই রকম কোম্পানি খুব কম আছে, তবে চেষ্টা করবেন তাদের কাছে টাকা দিলে আপনার মাল বিক্রির কোনো ঝামেলা থাকবো না, সব ঝামেলাই কোম্পানি বিয়ার করবে। আর দুই নম্বর পদ্ধতি হচ্ছে যখন ইটগুলা বের হয় রানিংয়ে মাল কিনবেন। যেমন যদি আপনি ভাটার সিজনের শুরুতে মাল কিনেন তাহলে এক রেট, আর যখন মালটা প্রথম বের হবে তখন যদি আপনি মাল কেনা ইট কেনা শুরু করেন তাহলে কিন্তু রেটটা একটু বেশি পড়বে, নয় থেকে দশ হাজার টাকা হাজার আপনাকে কিনতে হবে। তাই আপনি এই ব্যবসাটা করলে আপনার সুবিধা কি, আপনি নগদ টাকায় মাল কিনলেন, আপনার মালটা আপনার নির্দিষ্ট কোনো একটা জায়গায় আপনার ডাম্পিং ভাড়া নিতে হবে, অথবা যদি নিজের কোনো জায়গা থাকে ডাম্পিংয়ের জন্য ওই জায়গায় আপনি মালটা স্টক করে রাখবেন। আর যদি আপনি আগে থেকেই কোনো বড় কন্ট্রাক্টরের কাছে সেল করে দিতে পারেন তাহলে মাল আনবেন আর বিক্রি করবেন, ডাম্পিংয়ের কোনো প্রয়োজন পড়বে না, ওই ক্ষেত্রে আপনার লাভ অনেক বেশি হবে। আর যদি ডাম্পিং ভাড়া নিয়ে করেন তাহলে আপনার ডাম্পের ভাড়া হিসাব করলে লাভের অঙ্কটা একটু কম থাকবে। তবে হিসাব করে দেখা গেছে যে অন্তত পাঁচ হাজার টাকা গাড়িতে লাভ হবে। যদি আপনি বিশ থেকে পঁচিশ হাজার টাকা গাড়ি প্রতি ইট কিনেন তাহলে তিরিশ পঁয়ত্রিশ ক্ষেত্র বিশেষে চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা গাড়িও ইট বিক্রি হয়। কারণ বর্ষার সিজনে কিন্তু সব ইটভাটা বন্ধ থাকে, কারণ রে রেইন স্পটের ঝামেলা থাকে বা ভাটা ডুবে যায়, বিভিন্ন সমস্যার কারণে ইটভাটা ওই বর্ষার সিজনে সব ইটভাটাই বন্ধ থাকে। আর তখন আস্তে আস্তে ইটের দাম এমনভাবে উঠতে থাকে যে আপনি অনেক ক্ষেত্রে কল্পনাতীত বেড়ে যায়, এক গাড়িতে পনেরো থেকে বিশ হাজার টাকা লাভ হয়। তবে আমি এত লাভে গেলাম না, আপনি ধরে নেবেন একশো গাড়ি ইট কিনলে পাঁচ হাজার টাকা করে গাড়ি কি পাঁচ হাজার টাকা করে যদি প্রতি গাড়িতে লাভ হয় তাহলে আপনার একশো গাড়ি ইট কিনলে পাঁচ লাখ টাকা দাঁড়িয়ে গেল। তাই আপনি এইভাবে হিসাব করবেন। আর ইট ব্যবসার সবচাইতে বড় সাবধানতা, দেখে শুনে বুঝে, যদি দাদনের ক্ষেত্রে দেখে শুনে বুঝে টাকা দিবেন। কারণ আমার কথায় মোটিভেট হয়ে যে কোনো একটা কোম্পানিরে, ধুনফুন কোম্পানিরে টাকা দিয়ে টাকা ধরা খেলেন আর গালি দিলেন আমাকে, এরকম কিন্তু চলবে না। প্রফিট মার্জিনের ক্ষেত্রে কিন্তু এই ব্যবসাটা খুবই ভালো, তাই আপনি নির্দ্বিধায় এই ব্যবসাটা শুরু করতে পারেন। তবে এই ব্যবসায় আপনাকে তিন থেকে চার মাস অপেক্ষা করতে হবে, ক্ষেত্র বিশেষে ছয় সাত মাসও লাগতে পারে। তবে আপনার ইটগুলা যদি সিজনের শুরুতে আপনার ডাম্পিংয়ে নিয়ে রাখেন, বৃষ্টি বাদলা আসলে কিন্তু শ্যাওলা পড়ার সম্ভাবনা থাকে। ওই ক্ষেত্রে আপনি যদি পলি ব্যাগ দিয়ে, পলিথিন দিয়ে এটারে ঢেকে রাখতে পারেন, তাহলে আপনার মালগুলা সুরক্ষিত থাকবে। এই আর এই এই ইট যদি ওই সিজনে নাও বিক্রি করতে পারেন, পরের সিজনে আপনি বিক্রি করতে পারবেন। ইটটা কিন্তু পচনশীল নয়, এই কারণে আপনি এই ব্যবসাটা পছন্দ করতে পারেন। আর সবচাইতে বড় কথা, যে কোনো ব্যবসা শুরু করার আগে জেনে বুঝে তারপরেই শুরু করবেন। আমার কথাই না, আমি কিন্তু আপনাকে মাল কিনে দিব না, মাল বিক্রি করে দিব না। আপনার মাল আপনি কিনবেন, আপনার মাল আপনি বিক্রি করবেন। তাই সব কিছু চিন্তা ভাবনা করেই ব্যবসাটা শুরু করবেন, আর না হয় না। শুধু আমার ভিডিও না, ইউটিউবে অসংখ্য ভিডিও আছে, এগুলো নিয়ে আপনি আরও একটু ঘেটে দেখেন। তারপরে এই ব্যবসার সাথে জড়িত এমন কোনো পরিচিত লোক থাকলে তাদের সাথে আলাপ আলোচনা করে দেখে জেনে বুঝে ব্যবসাটা শুরু করবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন, যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।